আমি সন্তান নিয়ে কি করে খাবো, আমার সে কায়দা নাই, আমার কোনোই কায়দা নাই। আমার পাতলে একটাই, ওই নিয়েই আমি কামাই রোজগার খাইছি, ওই নিয়েই আমি থাকিছি। এই ধানটা নেই এই বছরে, ওই বছর পর্যন্ত খাই, আবার ফিরে ধানটা নেই। এখন যদি আমার সেইটা বন্ধ হয়ে যায় তাহলে আমার সংসার কি করে চলবে?
সকালবেলায় শুনলাম যে এখানে ঘোড়াটা ওইখানে বান্ধা ছিল, ওখান থেকে ঘোড়াটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এসে সব দেখছি মাংস কেটে নিয়ে গেছে।
কি দেখলেন?
আমি এসে দেখলাম তো ওই যে ওই সামনের ওই মাংসটা কেটে নিয়ে গেছে। আর গত রাত্রে ওখান থেকে পাশের থেকে আবার কাটিছে। আচ্ছা, তারপরে গত ওখান থেকে রোদ ছিল, স্যার আসছিলেন, থানার থেকে কর্মকর্তারা আসছিলেন, তাদেরকেও বলেছি যে খুব গরিব মানুষ, এমন সিভিল সার্জন ডাক্তারও আসছিল, বলেছে চিকিৎসা করার পয়সা দেন নাই। তারপরে ওনারা ট্রিটমেন্ট সুন্দর কাজে করে গেছে। পুনরায় টিওন অফিসে ছেলেটা গেছিল, টিওন অফিসে ছেলেটা গেছিল।
আরে বাইরে বাইরে।
যাওয়ার পরে স্যার যতদূর সহযোগিতা করার দরকার করেছে, তাদের ওষুধ দেওয়ার দরকার দিয়েছে, কিন্তু আজকে আবার মাংস কেটে নিয়ে গেছে। আজকে সকালে এসে ওই জিনিসটা আমরা পালাম
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে এটা কোনো পশু পাখিতে করতেছে নাকি এটা মানুষ ধারালো অস্ত্র দিয়ে কাটছে?
না। ধরেন এইটা আমাদের এখন বিবেকের তো আসতেছে, যখন ধারালো অস্ত্র দিয়ে কাটা, পশু পাখিতে কাটলে তো হাসড়ে যাবে, কিন্তু তেমন কোনো কিছু না, একদম টোটাল ধারালো অস্ত্র দিয়ে মানে খুব সুন্দর কায়দায় কাটা। মুজিবার শেখ, আমি ফুটপাতে ব্যবসা করি, জালমুড়ির দোকান, বাড়ি বেথুলিয়া গুচ্ছ গ্রাম।
কি করেন আপনি? বাড়ি কোথায়?
এই ঘোড়াটা সকালে এই গোয়াটার পর বান্ধা ছিল। আমি বাজারে আইছি, ভুসিমালের ব্যবসা করি, আইসে দেই যে ওই বুকি রানতে ছুরি দিয়ে, মানে ভালো ধারালো ছুরি দিয়ে দেই গোশত খাইতে কাটে নিয়ে গেছে মানুষের আঘাত। তারপরে আজকে সকালে এসে দেই যে ওই মাজার কাছতে গোশ কাটিয়ে নিয়ে গেছে। আসলে কোনো শিয়াল বা কোনো এর কোনো কাটা না, মানুষেরই কাটা।
আপনারা কি মনে হচ্ছেন কেন কাটলো এটা?
কেন কাটলো আমাদের মনে হচ্ছে ধারণা একটাই ধারণা, মনে হয় কোনো ফকিরির এর কোনো গোশের দরকার বা কোনো চামড়ার দরকার, এই কারণেই মনে হয় কাটিয়ে নিয়ে গেছে।
মানে তাবিজ কবজ টাইপের কিছু?
মনে হয় এইরকমের কিছুর জন্যই। তাছাড়া শিয়ালে যদি কাটবে, জানে সানে কামড় দেবে, জানে সানে এসর দেবে, সেরকমের কোনো কিছু না আর কি। আমরা দেখি যে সকালে ছটফট করতেছে ঘোড়াটা, দেখি যে কাটা বুকির কাছে, সিনের কাছে কাটা, আর লোকে মাজার কাছে রানের কাছে কাটা, এই দুই জায়গা কাটা আমরা দেখছি।
একটি ঘটনা খুবই কষ্টের, একটি বেদনার একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি।
কোন ফেলে দেবেন? আমি আপনাদের কাছে চাই, হাত পেতে ভিক্ষু চাই আমি। পুলিশ আইছিল, পুলিশ এসে বলিছে যে কোনো সন্দেহ।
আসলে পুলিশ এসে কি বলছে কি?
স্যার আমার কোনো সন্দেহ নাই, আমার কোনো সন্দেহ নাই। আমার পোলাপান কেউ সাথে মারামারি করে না, ধরাধরি করে না, তারা মাটির মানুষ।
তাহলে
এখন আমার কি উপায় এইটা আপনারা করেন।
আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারে 7 জন,
তা এই কি ঘোড়ার উপরেই কি নির্ভর?
ঘোড়ার উপরেই নির্ভর। আর এই যে ছেলেটা কথা বললে ওইটি একটু কেবল লোকে পড়াশোনা করতে সারান দিয়ে, তাই একটু ওই গাড়িতে থায় মানুষের হেল্পার হইয়ে।
আসলে এইটা কবে ঘটেছিল? আসলে এটা
এইটা লোকে শুক্রবারের দিন রাত্রি ঘটিছে, শুক্রবার দিন রাত্রি ঘটিছে। সকালে আমরা এসে পাইছি ওইরকমের টান টানে, ওইরকম যেরকম পরে নইছে ওরকমের পরে নইছে, মাংস নাই গায়ে।
প্রথমে ছিল কতটুকু মাংস নিয়ে গিয়েছিল প্রথম দিন?
প্রথম দিন তো কেজি ধারা কবে,
তারপরের দিন কি ঘটেছিল?
তারপরের দিন কালে এই জায়গা এই যে আজকে যে নাচ গেছে এই নাত্রি এই জায়গা নইছে ঘোড়া, বৃষ্টি আইসে বলে আমরা ঘিরে ঘিরে বাড়ি গেছি, লোকে 11টা 12টার দিক গেছি, গেলে তারা আবার ফিরে আইছি। সে সময় ঘোড়া ভালো, এই যে ডিউটি গেছে তারাও দেখিছে ভালো। পরে আর কি লোকে সকালে এসে আমরা দেখি আজান দিছে, সেই সময় আইসি, আসে দেখি যে তার কি লোকে ঘোড়া মাংস আবার কেটে নিয়ে গেছে, ঘোড়া ছটফট ছটফট করতেছে।
আসলে ডিউটিতে যারা ছিল তারা রাত কয়টা পর্যন্ত?
তারা 3টে পর্যন্ত থাকে।
তাহলে তো ঘটনা 3টার পরেই ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ। এই এখন দাবি আমারে কিছু দিতে হবে, নাই আমার বাঁচার মতন কায়দা নাই, আমি সন্তান নিয়ে কি করে খাবো আমার সে কায়দা নাই, আমার কোনোই কায়দা নাই। আমার পাতলে একটাই, ওই নিয়ে আমি কামাই রোজগার খাইছি, ওই নিয়ে আমি থাকিছি। এই ধানটা নেই এই বছরে ওই বছর পর্যন্ত খাই, আবার ফিরে ধানটা নেই। এখন যদি আমার সেইটা বন্ধ হয়ে যায় তাহলে আমার সংসার কি করে চলবে?
আসলে ঘোড়া কতদিন আপনারা এই ঘোড়া?
আমার এই ঘোড়া 10-12 বছর হয়ে গেছে এই জায়গা পুষি আমি। 10-12 বছরের ভিতর আমি কোনোদিন এই জানিছিলাম না, দেখেছিলাম না, এখন আমি দেখতেছি। আমার বয়স মনে হয় 60 বছর হয়ে গেলেও আমি কোনোদিন এই শুনিও নাই, দেখিও নেই। আর ঘোড়ার মাংস যে কোনদিন খায় মানুষ এও আমি দেখিনি, শুনিনি, বুঝছেন?
আসলে ঘোড়া কতদিন আপনারা এই ঘোড়া?
আমার এই ঘোড়া 10-12 বছর হয়ে গেছে এই জায়গা পুষি আমি। 10-12 বছরের ভিতর আমি কোনোদিন এই জানিছিলাম না, দেখেছিলাম না, এখন আমি দেখতেছি। আমার বয়স মনে হয় 60 বছর হয়ে গেলেও আমি কোনোদিন এই শুনিও নাই, দেখিও নেই। আর ঘোড়ার মাংস যে কোনদিন খায় মানুষ এও আমি দেখিনি, শুনিনি, বুঝছেন? কটা বান্ধা ছিল আনতে গোশ কেটে নিয়ে গেছে। আমরা সকালে না, ঘোড়া বাইরে বান্ধা ছিল, তো তাজা ঘোড়ার গোশ কেটে নিয়ে গেছে।
এটা কবে কথা? গতকালকে রাত্রে?
সকালে আমরা এসে দেখেছি গোশ কাটা।
এটা কি আপনাদের ঘোড়া?
জি, আমাদের, আমার ছেলের। এই ধান টানে, পাট টানে, হরিপার আমাকে নির্ভর, আমাকে বাড়ি গুচ্ছ গ্রামে।
ওটা হচ্ছে আমরা এখানে আজ প্রায় মনে করেন 10 বছর ধরেই, মিনিমাম 10 বছর ধরে আমরা এখানে বান্ধে রাখি, এখানেই থাকে। এখানে আমাদের অনেকে আছে, তারা দেখে শোনে, আমরা দেখি। আমাদের বাজার এখানে, এখানেই থাকি। তাই আজ দুই গেছে 3 দিন হয়েছে দেখতেছি যে মানে হঠাৎ করে একদিন মানে রাত্রে দেখি যে ঘোড়ার পা মাও পেঁচায় পড়ে রয়েছে। পরে আমার এক কাকা আমাকে ফোন দিছে, ফোন দিলে আমি লাগি তখন হচ্ছে লাগি মাদারীপুরে রয়েছি। মাদারীপুর বলতে ভাঙ্গা, ওইখানে থাকলে পরে আমি ওখান থেকে বাসায় ফোন দিছি। বাসায় ফোন দিলে বাসাতে আম্মু এসে আম্মু সারাই টারাই দিছে। দেওয়ার পরে সে সময় বাজে রাত 12টা বাজে সেই সময়। পরে আম্মু সারাই টারাই দিলে তখন দেখে যে ডাইন পাউডার একটু খোঁড়াচ্ছে।
পরে সে অবস্থায় বাড়ি গেছে, বাড়িতে সকাল 6টায় উঠে আছে, উঠে এসে দেখে ওখানে টান টান হয়ে শুয়ে আছে। ওখানে টান টান হয়ে শুয়ে থাকলে পরে কাছে যেয়ে দেখে যে মাংস এখান থেকে খানিক নাই। পরবর্তীতে ওখান থেকে আম্মু বাসায় গেছে, বাসায় যেয়ে সবাইকে ডেকে আনছে, ডেকে আনে ওখান থেকে নিয়ে আসে এইখানে থোয়া হয়েছে। এখানে থোয়া থাকলে বৃষ্টি আসে, বৃষ্টি আসলে এই খাট মাট্ট দিয়ে এসব দিয়ে চারপাশে ঘিরে থোয়া হয়েছিল। থোয়া হইলে এখন ওইটা ওই অবস্থায় ছিল। তারপরে আমি মাদারীপুর থেকে আইসি হচ্ছে লাগি 12টা 1টার দিকে রাত। পরের দিনকে আসলে আমি আসি এখানে দেখে গেছি, এখানে দেখে ভালো দেখে গেছি। এখানে আমার কাকারা ছিল, কাকাদের ডিউটি ছিল, তারাও ডিউটি দিয়েছে। ডিউটি দেওয়ার পরে মনে করেন আপনার ডিউটি দিয়ে মেয়ে সবাই চলে গেছে কি না জানি না, দুটোর দিকেও সবাই দেখছে যে ভালো আছে, এভাবে আছে। কিন্তু দুটোর পরে যে যে কি হয়েছে এটা না বললে আমাদের বলার কেদা নাই।
পরের দিন এসে দেখেন যে আবার
হ্যাঁ, পরের দিন এসে দেখি যে আবার দুই জায়গা থেকে কাটছে। প্রথম দিন তো এক জায়গা থেকে কাটিছে, পরে দুই জায়গা থেকে।
এই ঘোড়াতে আপনি কি করতেন?
এই ঘোড়া আমি মাঠে চালাই খাই, আমাদের এই সম্বল আছে, এই সব কিছু মনে করেন আমাদের এর উপরে জীবন নির্ভর করে।
এখন আপনি
এখন আমি চাই যে সরকার এদের আইনত আয়তায় নিয়ে, হয়তো আজকে আমার ঘোড়ার এই ক্ষতি করছে, হয়তো পরবর্তীতে হয়তো আমার পশু পাখি না হোক জীবনে মনে করেন মানুষেরও ক্ষতি করতে পারে হয়তো। তাদের তো একটা হাড় হয়ে যাচ্ছে, তাদের তো মনে করেন মানুষের ভিতর মানুষের কোনো আত্মা থাকতেছে না। তারা আজকে তাজা একটা মানে মনে করেন জীবন্ত প্রাণী রেখে সেই জীবন্ত প্রাণীর গা থেকে মাংস কেটে নিচ্ছে, হয়তো পরবর্তীতে দেখা গেলো যে কোনো কিছু হইতেই পারে। এই যে এখন শুনতাছি যে মানুষ ছোট ছোট জীবগুলা কিডন্যাপ করছে, হয়তো এদের এদের উৎসাহ আস্তে আস্তে উৎসাহ বাড়তেছে জন্যই তো এসব হচ্ছে। এদের তো সাহস হচ্ছে, এদের শাস্তি হওয়া উচিত।
কেন কাটতেছে এই কথা আমি বলতে পারবো না, বুঝছেন, বলতে পারবো না, কারণ আমার বয়স হলো 65 বছর 8 মাস। আমি জীবনে শুনি নেই কোনোদিন যে গোড়ার মাংস এরকম কাটিয়ে নিয়ে যায়, তাহলে নিজে চোখে দেখলাম আমি, বুঝছেন। কবিরাজি মতে মানসি করছে, কিন্তু আমার জানা নাই, জানা নাই যখন তখন আমি কি করে বলবো। মানসি বলতেছে যে কবিরাজরা বলছে, হয়তো এমন একজনে বলছে যে তোমার এই রোগ সারবি এই গোড়ার গোস্ত আনলি ধরে, সেই তারা কাটিছে। ঠিক আছে, গোড়ার মাংস যদি খাবে তাহলে ওরা জবরে নিয়ে যাবে, না আনতে নিয়ে যাবে, নিয়ে যেয়ে মাঠের মধ্যে নিয়ে জবরবে। কিন্তু এইভাবে তো ওই একটা যে জিনিস, তাজা জিনিস, ওর গোস্ত ওইভাবে কাটিয়ে নিয়ে যাওয়া কি আদতে মানসির কাম না সে জানোয়ারের কাম? জানোয়ার ওর চাইতে ভালো।
যে কোনো একটা কবিরাজ মানে এই সিদ্ধান্ত মানে হয় দেশে যে এইগুলো নিয়ে আসলে আমার এই রোগ সারবে না, যে কোনো একটা কবিরাজের এই চক্রান্ত এইগুলো হয়েছে, আমার একটা ধারণা, যে কোনো একটা কবিরাজ।
প্রথম দিন যখন কাটলো তখন পাহারা দিলেন না কেন? পরের দিন আবার কাটিয়ে নিয়ে গেল।
প্রথম পাহারা দেয় নেই যে একদিন কাটিছে আর আর কাটবেন নাহি, আর ওই গোড়া আসাল পড়ে রয়েছে, ওই গোড়া দিয়ে আর কি আরবি, সেই জন্য আর গরজ করি নেই, আর সেরকম পাহারা দেয় নেই।
ঘোড়াটাই একটু আগে মারা গেছে, কারণ দুদিন গত হয়ে গেল, খুব যন্ত্রণায় ছিল, কিছুক্ষণ আগে ঘোড়াটা মারা গেছে। কি করা যাবে এটা আপনাদের কাছে আমাদের আবেদন।